আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, জমিনও উনি বানিয়েছেন, সব কিছুই কিন্তু উনি বানিয়েছেন। কিন্তু আমরা কি সেটা স্বীকার করি? স্বীকার করার নাম কি শুধু মানে মুখে মুখে বললাম যে আমি স্বীকার করি, কিন্তু কাজের দ্বারা আমি প্রকাশ করলাম যে আল্লাহ তাআলা এগুলোর কোনো কিছুর মালিক না, তাহলে বিষয়টা কিরকম হয়ে যায় না? বিষয়টা কিন্তু আসলেই ওরকম। কিভাবে? মহান আল্লাহ তাআলা সূরা ইমরানে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয় ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা, আমি যেটা পাঠ করলাম এর মধ্যে আল্লাহ তাআলা নিজের অনেক গুণাবলীর কথা বলেছেন যে আল্লাহ তাআলা এই পুরো বিশ্বজাহানের মালিক। হ্যাঁ, উনি মৃত থেকে জীবিতকে তৈরি করেন, আবার জীবিত থেকে মৃত বানান। রাত থেকে উনি দিনকে বের করেন, দিন থেকে রাতকে বের করেন। আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা বেইজ্জতেরও মালিক, সব কিছুর মালিক তিনি। কিন্তু আমাদের কাজে কর্মে আমরা কি সেটা প্রকাশ করতে পারি বলেন? পারি? সেটা হচ্ছে মেইন প্রশ্ন আর কি, যে আমরা মানে আমরা মুখে মুখে যেটা বলছি, মুখে মুখে তো আল্লাহ তাআলা কোরআনে যেরকম বলেন যে তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো তোমাকে কে বানিয়েছে, তখন তারা বলবে আমাকে আল্লাহ তাআলা বানিয়েছে। হ্যাঁ, কিন্তু এরপরেও কিন্তু তারা কাফের ছিল। মুমিন হইতে হইলে আপনাকে বিশ্বাস করার পাশাপাশি কিন্তু আমলও করতে হবে। হ্যাঁ, আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এটা আমাকে সর্বদিক দিয়ে বিশ্বাস করতে হবে, আমার কাজে কর্মে অন্তরে সব দিক দিয়ে। আমি ব্যবসা করতেছি, চাকরি করতেছি, কোনো সমস্যা নাই, কিন্তু আমার কথাবার্তা, আমার কাজ, আমার উঠা বসা সব কিছুর মাধ্যমে আল্লাহ তাআলাকে বুঝাইতে হবে যে আপনি আমার মালিক, আপনি ছাড়া আমার আর কেউ নাই। এটা সামহাও তাকে বুঝাইতে হবে। হ্যাঁ, আপনাকে তাকে কনভিন্স করতে হবে। দুনিয়ার বিষয়ে আমরা আমরা যদি মনে করেন মানে আমার বস হয় বা যে কোনো কিছু, যে আমার মানে সুপিরিয়র, তাকে সন্তুষ্ট করার জন্য আমরা কত কিছু করি। তো সেরকম আল্লাহ তাআলাকে আমার বুঝাইতে হবে যে আমি আপনার গোলাম, আপনি আমার মালিক। সেটা যেভাবেই আপনি পারেন এটা করতে হবে। ঠিক আছে ভাই, এটাই হলো আজকের কথা। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।